হাই রে ফুর্তি করতে খালি ফুর্তি করবা ফুর্তি।
ভাই তুই কথা কইস না, বাপের মাথায় কাপড় দিবার কো।
কি ফুর্তি, ও কি রং ডং।
হ্যাঁ দাদা কি বা খালি খোঁজা খুঁজা খুঁজা খুঁজি করে। এই যে সকল করে কোন বিয়ে করলো ভুল করে হালিছি তাই না?
মাথায় কাপড় দেও মাইসে দেখবো।
এই যে তোমরা আমি বিয়ে যাও গা, বিয়ের দাও চাও তো খাওয়া শেষ, আর দরকার নাই, যাও গা।
বাবা বউ পাইয়া এখন আমরা চিনো না, চিনো না আমরা রে।
চিনি চিনি তোমাকে ফ্যাক্টরি মেয়েদের বাসন করে দেখানো যাও
এখন আমরা চিনো না। যাও যাও যাও, বাসঘর করতে যাও।
যা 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 যা। হ্যাঁ হ্যাঁ দোস্ত, আমার মাই যা ভাই একটা কালা একটা বলদ, ওই কি বিয়াটা করলো? হ্যাঁ মনে হয় একবার আকাশ ফুরফুরি নেমেছে। হ্যাঁ পরিমনের মতো দেখতে।
দোষ আর কোস না, আমার বড় ভাই কয়েকদিন আগে বিয়ে করলো, একদম জঘন্য কালা, দেখ পারি মন চায় না চেহারার দিকে।
দোস্ত আমার ইচ্ছা আছে এ আমার ভাই এই ফুরফুরি না যদি আমি একটা বউ পাই তাহলে তো জীবনটা ধন্য, তাহলে বউ নিয়ে ঘরে তো বাইরুম না।
হ্যাঁ দোস্ত, তোর বড় ভাই যেহেতু ভালো বউ পাইছে, তুই ভালো বউ পাইবে না।
দোস্ত তোর কথাটা জানি সত্যি। আয় তোর একটা কপাল তোমা খাই, আয় কুলাকুলি করি, চল যাই একটু ভাবিরে দেই গিয়ে, তাও ভালো লাগবো।
কি সুন্দর বউ গো, আরে নাই দিদি দেবো। এই যে খারাপ, আমি তুমি তো আমার হেলাম করলা, আমি তো হেলাম করি না, আমি হেলাম করি না।
আপনি এটা কি করেন?
কে?
আপনি আমার সালাম করবেন কেন?
ও মহিলা মানুষ হেলাম করে না না। এই যে শোনো, সরকার তো মেয়ে পুরুষ সবাই তো সমান অধিকার দিছে, তুমি যদি আমার হেলাম করে আমি তোমার হেলাম করাম না।
আরে মহিলা মানুষ পুরুষ মানুষকে সালাম করে, স্বামীর পায়ের নিচে হচ্ছে স্ত্রীর বেহেশত।
আমি আবার বুঝি নাই তো, সেই জন্য আমি হেলাম করে নিয়েছিলাম। এই যে বসো, তুমি কি বাসা?
ভালো আছি, আপনি ভালো আছেন?
আমি ভালো আছি। গতকাল কাছে তো কত ভালো বা।
তাই
এই যে রাত তো মেলা হয়েছে গা, না এখন শুয়া পড়ি।
কোন? আচ্ছা ঠিক আছে।
আচ্ছা হ্যাঁ।
কোন
বিয়ার আগে প্রেম টেম করো নাই?
করছি তিন চারটে।
তিন চারটা করছা, এত কম করতা, বারো তেরোটা করতা।
হ, বারো তেরোটা প্রপোজ করছাল, তা কইলাম এত করে কি করবো।
ভালোই তোমার প্রেমের দেখা যায় বাজার বহে নিয়েছিলাম না?
হ, তা তো ব্যাকটেরিয়া শেখা দিলাম।
এই নাকি ভালো কথা, সেগা দেবে একবার গরম দা তপ্ত দা আগুন দা সেগা জুতা করে নাকি সেগা দেওয়ার দরকার, সেগা ই দেওয়া না ঠাইলা ধরা না।
হ, আপনি প্রেম বুঝেন না,
ভালোবাসা কি প্রেম প্রেম ভালোবাসা কি বুঝি
আপনি প্রেম করেন নাই কোনদিন?
যাব না। এই যে এখন মেলা আলোচনা হয়েছে, এখন ঘুমাই বুঝি। হ্যাঁ ঘুমাও, ঘুম পাচ্ছে। কে রে বউ কমে গেল? হ্যাঁ বউ দেখি না কে? হাই বউ কমে গেল রে। বউ বউ বনে গেল রে বউ, হাই রে বউ বনে গেল। এই দেখো না আমার বউরে দেখছাও?
আমি তো আপনার বউ।
হ্যাঁ নে কয় কি? এই তুমি তুমি কাজ করবার এসব কবে? হ্যাঁ তুমি আবার বউ বকে?
আপনি এগুলা কি কন? আপনি আমার কালকে বিয়ে করে নিয়ে আসলেন না?
হাই রে বাবা রে, বিয়া করে নিলাম সুন্দর তাই নাই কালাটা কত গেল গো। হাই রে বাবা রে মরছি রে। আব্বা আব্বা ওই আব্বা ওই আব্বা এই যে আনছে।
এ কি হইছে?
হাই রে আব্বা রে, বউ দেই উল্টা পাল্টা দেই রে। ওই আব্বা আমার বউ কমে গেল গো। আব্বা
আমি তো আপনার বউ।
হ্যাঁ তুমি আমার বউ আগে, আমি যাইতে বিয়া করে যে কি বাতা হেনা হেনা কনে গেল, এটা তুমি আমার বউ না। বাবা ওই আব্বা, হাই রে আব্বা রে, বউ কনে গেল রে, মরছি রে। ওই আব্বা আব্বা,
এই যে আমি তো আপনার বউ।
এ কি হইছে?
হ্যাঁ তুমি আমার বউ আগে।
এই এই হারামজাদা, এই চিল্লাস কা সকালবেলা? কি হইছে?
আব্বা আমার বউ গো।
তোর বউ কই? এ বউ কই?
হ্যাঁ আরে আব্বা বউ তো দেই না।
এ বউ কই? এ বউ কই? বউ কোন দিকে গেল?
হ্যাঁ
এই
ই আল্লাহ, এ দেহি সব পাগলের গোষ্ঠী, বাপেও পাগল পোলাও পাগল।
এটা কয় কি
এই পাগল মানি তুমি কি কইতেছ?
এই রাতে যে ছেলে বিয়ে করাই নিয়ে আসলেন আমার এটা মনে নাই?
তোমারে বিয়ে করাইছি?
কয় কি? হাই রে বাবা রে, বলছি রাঙ্গ বউ ওকে
এই এটারে বলে বিয়ে করাইছি। ওইটা ছিল ডানা কাটা পরি, বিশ্ব সুন্দরী, চকচকা টকটকা ফকফকা। এই কালা ব্যক্তি তোর মা কোনো কাজের মেয়ে রাখছে নতুন করে।
তাই না নেবো।
বউ, তোর বউ,
এই কইতাছি না যে আমি আপনার ছেলের বউ, কইতাছি না আমি আপনার বউ।
তুমি আমার বউ আগে, আমার বউ হলো সুন্দর চকচকাতা বউ।
তোমারও বিয়ে করাইছি।
হ, এই আমি তো আপনার বউ।
আব্বা আব্বা আমি কই কি এই আমার বউ কে
এই তুই কোনো চিন্তা করিস না, তোর বোর ব্যবস্থা আমি করতেছি।
হ্যাঁ
তুমি একটু এদিকে আসো তো,
নাকি? আইরে আব্বা রে, আব্বা রে মরছি রে, আব্বা দি কামে ছেড়ে নিয়ে আবার আলাপ করবে নিয়ে গেল, আমার বউ কোনে গেল করছে। হাই রে বউ রে, ওই বউ, আরে তুই কে ঠেলা এখন ভালো না, রাইতে চকচকা বউ বিয়া গেলেন, বউ দেই না কে।
এদিকে আসো। আসলে তোমারে দেখতে কিছুটা বোর মতোই লাগে, বুঝলাম না ওর বউ কোথায়, তুমি কে গা?
বাবা আমি আপনার ছেলের বউ।
আবারও ছেলের বউ। ছেলের বউ তো ছিলে একদম টকটকা উজ্জ্বল সুন্দর, তো তুমি এত কালা হইলে কেমনে?
বাবা প্রত্যেক মেয়েরই বিয়ের একটা সাজ থাকে, আমি বিউটি পার্লার থেকে সেই সাজটা দিছিলাম, এ কারণে আমার চেহারাটা অন্যরকম হয়ে গেছিল, পরীর মতন লাগছিল।
ও তুমি বিয়ের সাজে বিউটি পার্লার থেকে সাজগোজ করে আইছো। তুমি মনে কিছু নিও না মা, আমার ছেলেটা তাঁরছেরা ভাদাইমা, পাগল বলদ। তুমি এক কাজ করো, তুমি যেভাবে বিয়ের সময় সাজগোজ করছিলা, সুন্দরী হয়েছিল একদম পরীর মতো দেখা গেছে, ওইভাবে আবার সাজ কইরা তার সামনে আসো, বুঝছো? আমার বাড়ির পাশে বিউটি পার্লার আছে, অপরূপা বিউটি পার্লার।
ঠিক আছে বাবা।
আমার বড় ছেলের রাখতেছি। এই হোসেন, হোসেন।
জি বাবা।
তুমি এক কাজ করো, তোর ছোট ভাইয়ের বড় নিয়ে ওই যে অপরূপা বিউটি পার্লার আছে না, ওইখানে নিয়ে সাজগোজ করে নিয়ে যা।
আচ্ছা বাবা, চলো বোন।
হাই রে আব্বা,
হ্যাঁ হ্যাঁ, আরে ভাবি তুই কোনো টেনশন করিস না।
আব্বা বউ বানিয়ে গেছে, বউ তো দেখতাছি না। আব্বা যদি বউ না পাওয়া যায় দরকার হলে আজকে দুইটা বিয়া করে দিবে।
কি আজকে আবার দুইটা বিয়ে করবি? এটা কি দোকানের মুড়ি যে ভাই আমার পাঁচ টাকার মুড়ি দেন? দাদা কথা হিসাব করি ক। হ্যাঁ এ শুন, তোর বউ পাওয়া গেছে।
হ্যাঁ পাওয়া গেছে।
হ্যাঁ,
কই গেলে আব্বা? কনে বউ বউ কনে গেছে?
আরে বোরে তোর মার সাথে খালার বাড়িতে গেছে।
ও খালার খালার বাড়িতে গেছে,
হ্যাঁ, কেন তুই বোনের লোকে ঘুমাস না? তুই টের পাস না বউ কখন উঠে গেছে?
এই হারাম দাদা।
আমি জানি না।
আরে কি ভোলা জন্ম দিছি এটাও বলে জানে না। এক কাজ কর, হারুন দাদা ঘরে যা, এ যা ঘরে যা, যা।
বলে যাইতাছি যাইতাছি, আমার বউ যদি না পাই না হুমন্দির বলা তোর নাগাল বাপ আজকে খাইছি।
হ্যাঁ আচ্ছা চা খাইস। আয় হায় রে, এর মা বাদাই মা ফোলা তো আমি জীবনেও দেখি নাই। আমি যাই দোকান থেকে একটু চা খাই আসি।
হারাম জাতা, এটা হইলো তোর বউ, চিনালো। এখন ঠিক আছে, অন অন মিলছে, বাসর ঘরে যেরম মাফাইছে তেরম আছে তো।
ঠিক আছে, মিলছে। পাইছি।
এরে গাদা, ওই সিনেমা দেখ না, সিনেমার নায়িকারা মেকআপ করা থাকে, তখন মনে হয় বিশ্ব সুন্দরী, সেরা সুন্দরী ঐশ্বরিয়া রায়। আর মেকআপ ছাড়া দেন মার্কেটে মার্কেটে ঘুরে তেন অনেকে চিনে না। এরকম বহুত নায়িকা আছে বুঝছি। তোর বউ মেকআপ দিয়ে ওই দিন বিয়ে হয়েছিল, তুই যে বাসর ঘরে একটা ফুল পরি পাইছিস, তখন মেকআপ অবস্থায় ছিল। যখন সকালে মেকআপ ছাড়া কাম করছে, ঠিক আছে, এ আমার বা নাই, আমার বা নাই, এটা তো আবার কাল মেকআপ খুলিয়ে লেবে, তুই চিলাবি, তোর জুতা দিবি যদি কাল চিলাস। বোমা সাত দিন এই মেকআপ খুলবে না, হেতে যে পর্যন্ত তোন তিরাস মিডে এ পর্যন্ত তোমার মেকআপ থাক, ঠিক আছে নি?
আব্বা তোর বলে বড় বড় মেকআপের ঘর একবার মেকআপের ঘর খাইয়ে তোমার বাড়ি
হ্যাঁ, ওরে আর ডাকন লাগবে না, বলে ভিতরে যা যা যা।
আসো।
ওরে বাপ রে বাপ, হ্যাঁ এটা হোলা না রাম ছাগল, হারাম জাদা।